সমস্ত অন্যায়কারীদের শেষ করে রাঙা এবার সান্টা ক্লজ সেজে বড়দিনে এসে বাড়ির সবাইকে চমকে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙামতি জঙ্গলে আছে, সেই খবরটা পেয়ে যায় একলব্যর মা, বাবা এমনকি একলব্য। আর সেই খবরটা দিতে আসে সত্যজিৎ বাবু। তখনই একলব্য বলতে লাগলো, আমি যাব, আমি গিয়ে রাঙামতিকে জঙ্গল থেকে উদ্ধার করে নিয়ে আসবো। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, একলব্য, ও তুমি কেন বুঝতে পারছো না? তুমি এখন একটা ভালো চাকরি পেয়েছো, তোমাকে ওই চাকরিটাতে অ্যাটেন্ড করতে হবে, না হলে চাকরিটা চলে যেতে পারে। তাই তোমাকে বলছি তুমি এসব চিন্তা না করে তুমি যাও, আমি আছি তো। আমরা পুলিশ টিমরা যথাসাধ্য চেষ্টা করছে রাঙামতিকে জঙ্গল থেকে উদ্ধার করার, তুমি আমাদের উপর এইটুকু ভরসা করতে পারছো না? কিন্তু একলব্য কিছুতে বিশ্বাস করতে পারছে না। একলব্য বারবার করে বলতে লাগলো, আমি যাব, আমি গিয়ে রাঙামতিকে উদ্ধার করে আনবো। তখন একলব্যের মা বলতে লাগলো, না আকু, সত্যজিৎ একদম ঠিক কথাই বলছে, তোকে এখন যেতে হবে না, তুই একটা ভালো কাজ পেয়েছিস, ওই কাজটা তুই মন দিয়ে কর। রাঙাকে জঙ্গল থেকে উদ্ধার করার জন্য আমি যাব। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, কি বলছেন মামি আপনি? তখনই বলতে লাগলো, হ্যাঁ ওই জঙ্গল আমার নখদর্পণে, আমি সবটা জানি, আমি গিয়ে রাঙামতিকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসবো। তখন একলব্য বলতে লাগলো, মা মা তুমি জঙ্গলে যাবে, আমার না বড্ড ভয় করছে, ছোটোবেলা থেকেও আমরা তোমাকে কাছে পাইনি, এখন তুমি যদি আবার জঙ্গলে যাও কোনো বিপদ হয়। তখনই একলব্যকে জড়িয়ে ধরে একলব্যের মা বলতে লাগলো, আকু আকু তুই কেন ভয় পাচ্ছিস? জঙ্গলে রাঙা যেমন সমস্ত কিছু নখদর্পণে, তেমনি আমার কাছেও জঙ্গলে সব কিছু নখদর্পণে, তুই কোনো চিন্তা করিস না। আর আমি জঙ্গলে যাওয়ার জন্য আমি সেইভাবে তৈরি হয়ে যাব, তুই এই নিয়ে একদম চিন্তা করবি না, তোকে যেটা বলছি তুই সেটা কর, তুই তোর কাজে মন দে, আমি আর সত্যজিৎ যাচ্ছি, আমরা রাঙাকে দেখবি খুব তাড়াতাড়ি ফিরিয়ে নিয়ে আসবো। এই বলে রাঙা আর ওকে খোঁজার জন্য সত্যজিতের সাথে একলব্যের মা বাড়ি থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় রাঙা জঙ্গলে যখন ঘুরে বেড়াচ্ছিল তখন কতগুলি গুন্ডা এসে এ বারবার করে রাঙ্গাকে ফলো করতে থাকে। রাঙ্গা তখন ওদেরকে দেখে লুকিয়ে পড়ে। ওই লোকগুলি তখন বলতে লাগলো, মেয়েটা তো এইদিকে গিয়েছে, কিন্তু কোথায় গিয়েছে সেটাই তো দেখতে পাচ্ছি না, না একবার বসকে জানাতে হবে। এই বলে শ্যামকে ফোন করে আর বলতে লাগলো, হ্যাঁ আমরা একটা মেয়েকে দেখতে পেয়েছি, তীর ধনুক আছে হাতে, কিন্তু আমরা কি করব, এখানে পুলিশের রেস্কিউ টিমও চলে এসেছে, আমাদের চারিদিক থেকে ঘিরে রেখেছে। তখন শ্যাম বলতে লাগলো, শোনো আমি অত শত কথা বলতে চাই না, ওই মেয়েটাকে পুলিশরা উদ্ধার করার আগে তোমাদেরকে সেখান থেকে ওকে শেষ করে বের হয়ে যেতে হবে, কি বলেছি শুনতে পেয়েছো? তখন ওই লোকগুলি বলতে লাগলো, ঠিক আছে আপনি যেটা বলছেন সেটাই হবে। এরপরে ফোনটা কেটে দিলে শ্যাম তখন বলতে লাগলো, আমি কি করব সেটাই বুঝতে পারছি না, এদিকে বিগ বস তো আমাকে এত বড় দায়িত্ব দিয়েছে, সেটা আমি কীভাবে যে পালন করব বুঝতে পারছি না। অন্যদিকে সেমের সে ভাড়া করা লোকগুলি জঙ্গলের মধ্যে পিস্তল নিয়ে এদিক ওদিক করে হন্যি হয়ে রাঙ্গাকে খুঁজে বেড়াচ্ছে। আর রাঙ্গাকে দেখতে পেয়ে ওরা যখন রাঙ্গাকে মারতে যায় তখন রাঙ্গা একে একে তীর মেরে ওদের সবাইকে সেখানে শেষ করে দেয়। অন্যদিকে দেখা যায় পুলিশের টিমরাও সেখানে হাজির হয়। পুলিশরা তখন ওই লাশগুলি দেখে সত্যজিৎ বাবুকে ফোন করে সবটা জানায় যে কতগুলি তীরবিদ্ধ অবস্থায় মানুষ পড়ে আছে, আর একটা মেয়েকে দেখা যায় যে ও তীর ধনুক ওর সাথেই আছে। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, ও হলো রাঙামতি, ওকে তোমরা ধরে নিয়ে আসো, যে কোনো প্রকারে ধরে নিয়ে আসো। তখন পুলিশরা বলতে লাগলো, ও তো মানুষের মতো কোনো শব্দই করছে না। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, তাহলে তোমরা অ্যানাউন্স করো, অ্যানাউন্স করে ওই মেয়েটাকে বলো যে ও আর যেন তোমাদের কাছে ধরা দেয়, ওকে তোমরা ঠিক সেফলি জঙ্গল থেকে বের করে নিয়ে আসবে। এই কথা বললে এ তখন ওরা বলতে লাগলো, ঠিক আছে স্যার। সত্যজিৎ বাবু অন্যদিকে বলতে লাগলো, আমি লাইনে আছি, তোমরা অ্যানাউন্সটা করো। কিন্তু অ্যানাউন্সটা করার সাথে সাথে রাঙ্গা বিভিন্ন ধরনের পশু পাখির আওয়াজ করতে থাকে। তখন পুলিশ বলতে লাগলো, স্যার ও তো বিভিন্ন ধরনের পশু পাখির আওয়াজ করছে। তখন সত্যজিৎ বলতে লাগলো, কি ব্যাপার, কিছুই তো বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় একলব্য ঘরের মধ্যে নেই, একলব্যকে কোথাও অঙ্কুর আর পাঞ্চারি খুঁজে পাচ্ছে না। এইদিকে একলব্যের মা ফোন করে পাঞ্চারিকে বলতে লাগলো, এই পাঞ্চারি, রাঙাকে জঙ্গলের মধ্যে খুঁজে পাওয়া গেছে, কিছুক্ষণের মধ্যে পুলিশ নিয়ে আসবে, তারপর আমি এই বাড়ি নিয়ে আসবো রাঙাকে। এক আকু কোথায় রে? তখন পাঞ্চারি বলতে লাগলো, আমিও তো ভাইকে কোথাও খুঁজে পাচ্ছি না, আমার মনে হয় আজকে ভাইয়ের যে অফিসের স্যার আছে ওর মেয়ের আসা উপলক্ষে একটা পার্টির আয়োজন করা হয়েছে, ভাই মনে হয় ওখানে গিয়েছে। তখন বলতে লাগলো, ঠিক আছে আকু বাড়ি ফিরে আসলে আমার সাথে ওকে কথা বলিয়ে দিবি। এরপরে ফোনটা কেটে দিলে তখন পুলিশরা বলতে লাগলো, স্যার এখন কি করব? সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, ওকে জাল দিয়ে সাবধানে ধরো, ওর হাতে কিন্তু তীর আছে, ও যখন তখন তীর মেরে দিতে পারে, তাহলে কিন্তু তোমরা কিন্তু ও ইনজুরি হয়ে যেতে পারো। এ কথা বলার সাথে সাথে পুলিশ তখন বলতে লাগলো, স্যার সেটা তো বুঝতে পারছি। এরপরে রাঙাকে জাল দিয়ে আস্তে আস্তে ওরা ধরে ফেলে আর যা রাঙাকে নিয়ে আসে সত্যজিৎ বাবুরা যেখানে আছে সেখানে। সত্যজিৎ বাবু আর একলব্যের মা রাঙাকে দেখে তো রীতিমতো চমকে যায়, আর রাঙা তখন বেহুশ হয়ে পড়ে যায়। আর রাঙাকে তখনই বলতে লাগলো, ওকে ওকে এখানে শুইয়ে দাও। পুলিশ তখন বলতে লাগলো, হ্যাঁ স্যার, আমরা অনেক কষ্ট ওনাকে নিয়ে এসেছি, উনি তো মানুষের মতো কথাই বলতে পারেন না, উনি বিভিন্ন ধরনের পশু পাখির আওয়াজ করেন। তখন ও একলব্যের মা বলতে লাগলো, এ রাঙ্গা, রাঙ্গা তোর কি হয়েছে, তুই এমন করে আছিস কেন, কি হয়েছে মা? তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, একদম চিন্তা করবেন না মামি, আমার মনে হয় কোনো না কোনো আঘাতে রাঙ্গার সমস্ত স্মৃতিশক্তি চলে গিয়েছে, সেই জন্য রাঙ্গা নিশ্চয় কাউকে চিনতে পারছে না, এমনকি রাঙ্গা সব কিছু ভুলে গিয়েছে। তখনই কান্না করতে থাকে প্রমিতা। প্রমিতা তখন বলতে লাগলো, এ কী হয়ে গেল রাঙ্গার, এবার আমরা কি করবো সত্যজিৎ? সত্যজিৎ তখন বলতে লাগলো, রাঙাকে পুরনো সমস্ত স্মৃতিগুলি ফিরিয়ে আনতে হবে। তার আগে তার আগে জঙ্গলে যারা আগুন লাগিয়েছে তাদেরকে তো শেষ করতে হবে। অন্যদিকে দেখা যায় শ্যামের লোকেরার কাছে বারবার করে শ্যাম ফোন করতে থাকে, কিন্তু কিছুতে ফোন রিসিভ করে না। তখন শ্যাম বলতে লাগলো, না, বিগ বস আমাকে মেরে ফেলবে, আমাকে একবার ওই জঙ্গলের ভিতরে যেতেই হবে। এরপরে শ্যাম সেই জঙ্গলের ভিতরে চলে আসে। অন্যদিকে রাঙা তখন হুঁশ ফিরে আসে, কিন্তু রাঙা কাউকে চিনতে পারে না। তখনই রাঙা শাশুড়ি বলতে লাগলো, এই রাঙা, রাঙা তুই কি আমাকে চিনতে পারছিস না? আমি আমি তোর মা, তুই চিনতে পারছিস? চিনতে পারছিস তুই? রাঙা কোনো কথাই বলে না। এদিকে শ্যাম হন্যি হয়ে এদিক ওদিক করে ঘুরে বেড়াতে থাকে। তখন পায়ের আওয়াজ শুনে রাঙা তখন বলতে লাগলো, কে? এদিক ওদিক করে তাকাতে থাকে। তারপরে রাঙা ছুটে ঘর থেকে বেরিয়ে যায়। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, রাঙা, রাঙা। রাঙা কোনো কথাই না শুনে তীর ধনুক নিয়ে বাইরে বেরিয়ে পড়ে। এক পর্যায়ে রাঙাকে খুঁজতে খুঁজতে শ্যাম রাঙার মুখোমুখি হয়ে যায়। আর এদিকে সত্যজিৎ বাবু আর প্রমিত পিছন পিছন ছুটতে থাকে। এরপরে রাঙাকে দেখে শ্যাম বলতে লাগলো, কি ভেবেছিস আগুনে পুড়ে মারা যাসনি বলে তুই সব কিছু ও শেষ করে দিবি? তুই বেঁচে থাকতে পারবি? তোকে এবার আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। এই বলে পিস্তলটা নিয়ে যখনই রাঙাকে মারতে যাবে তখনই রাঙা তার তীর ধনুকটা তাক করে বিভিন্ন ধরনের পশুর আওয়াজ করতে থাকে। তখন শ্যামও ভয় পেয়ে যায়। শ্যাম তখন বলতে লাগলো, কি রে, কথা বলা বন্ধ হয়ে গেছে? এবার না তোকে চিরতরে শেষ করে দেবো। এখন তো কথাই বলতে পারছিস না, পশুর আওয়াজ করছিস, তাহলে তো তুই আর কাউকে কিছুই বলতে পারবি না। এই বলে রাঙাকে গুলি করতে গেলে রাঙা তখনই তীর ধনুক দিয়ে সে শ্যামকে সেখানে শেষ করে দেয়। আর তখন সত্যজিৎ বাবু আর প্রমিতা সেখানে ছুটে আসে আর এসে দেখতে পায় শ্যাম সেখানে তীরবিদ্ধ হয়ে পড়ে আছে। তখনই প্রমিতা রাঙা রাঙা বলে চিৎকার করতে তাকে দেখে সত্যজিৎ বাবু তোকেও বলতে লাগলো, রাঙা একদম উচিত শিক্ষা দিয়েছ, ওই জঙ্গলে আগুনটা লাগিয়েছে, ও আর বড় মিলেই জঙ্গলে আগুনটা লাগিয়েছে। কিন্তু রাঙা কোনো কথাই বলে না। তখন প্রমিতা বসু বড্ড চিন্তিত হয়ে পড়ে আর বলতে লাগলো, সত্যজিৎ আমরা কি রাঙাকে সে আগে রাঙার মতো ফিরে পাবো? কিছুই তো বুঝতে পারছি না, রাঙা এমন করছে কেন? সত্যজিৎ তখন বলতে লাগলো, এমন কোনো কিছু করতে হবে যাতে রাঙা সব কিছু বড়দিনের আগে ফিরে আসে।